সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ইউনিট থেকে নূতন নোটিশ প্রকাশ করা হয়েছে। নূতন নোটিশে নূতন সাক্ষাৎকারের সময়সূচি দেওয়া হয়েছে এবং কিছু নির্দেশনা প্রকাশ করা হয়েছে। এবং যারা এখনও মেধাক্রম থেকে সাবজেক্ট পায়নি এবং যারা মেধাক্রম থেকে সাবজেক্ট পেয়েছে, সর্বশেষ বিজ্ঞপ্তি আকারে একটি কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। বেসিক্যালি নোটিশে বলা হয়েছে, যারা এর আগে বা বর্তমানে যারা নূতন বিষয়ে মনোনয়ন হয়েছে, বিজ্ঞান ইউনিট থেকে যারা নূতন বিষয়ে মনোনয়ন পেয়েছে শূন্য আসনে, তাদের সাক্ষাৎকারের সময়সূচি দেওয়া হয়েছে। নূতন বিষয়ে যারা মনোনয়ন হয়েছে তাদের রেজাল্ট দেওয়া হয়েছে গত বিশ তারিখে। বিশ তারিখে যারা সাবজেক্ট পেয়েছে তাদের নূতন বিষয়ে মনোনয়নপ্রাপ্ত ভর্তি উচ্চ শিক্ষার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময়সূচি অনুযায়ী কাগজপত্র সাক্ষাৎকারের জন্য বিজ্ঞান অনুষদে উপস্থিত থাকতে বলা হয়েছে। মনোনয়নপ্রাপ্ত শিক্ষার্থীদের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দিলে তাদের বিষয়ে মনোনয়ন বাতিল বলে গণ্য করা হবে, তারা পরবর্তীতে আর সুযোগ পাবে না। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যারা শূন্য আসনে বিশ তারিখে সাবজেক্ট পেয়েছো মেধাক্রম থেকে, তাদেরকে আগামী পঁচিশ তারিখে উপস্থিত থাকতে হবে সাক্ষাৎকারে, অর্থাৎ সাথে নিয়ে যেতে হবে একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং বিশ্ববিদ্যালয়ে যে অনলাইনে যে বিশ্ববিদ্যালয়ে ফি পরিশোধ দিয়েছো, ফি পরিশোধ ডাউনলোডকৃত একটি জমা রসিদটি অবশ্যই উপস্থিত উপস্থিত থাকতে হবে এইটি নিয়ে। তো পঁচিশ তারিখের দুপুর তিনটা থেকে পাঁচটার মধ্যে যারা সাবজেক্ট পেয়েছে তাদেরকে অবশ্যই উপস্থিত থাকতে বলা হয়েছে। শুধুমাত্র মনোনয়নপ্রাপ্ত শিক্ষার্থীগণ অনলাইনে বিশ্ববিদ্যালয়ের ফি পরিশোধের ডাউনলোডকৃত টাকা জমার রসিদ সহ উপস্থিত থাকতে বলা হয়েছে। এখানে কিন্তু যারা সাবজেক্ট পাওনি অথবা ওয়েটিংয়ে রয়েছে অথবা এখানে কিন্তু কোনো আলাদাভাবে কিছুই নির্দেশনা দেওয়া হয়নি। শুধু যারা শূন্য আসনে একটি সাবজেক্ট পেয়েছো বিজ্ঞান ইউনিট থেকে, শুধু তাদেরকেই এখানে সাক্ষাৎকারে ডাকা হয়েছে। তো এই পরবর্তীতে শূন্য আসন যদি থাকে সেই সাপেক্ষে পরবর্তীতে আবার মাইগ্রেশন চালু করা হবে এবং মাইগ্রেশনে বর্তমানে কিন্তু মাইগ্রেশন একটি ডেট দেওয়া হয়েছে যে মাইগ্রেশন সময়সূচির মধ্যে মাইগ্রেশন বন্ধ করতে বলা হয়েছে। তো মাইগ্রেশন বন্ধ করার পরে দেখা যাবে যে কয়টি সাবজেক্টে আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ সব সাবজেক্টে যদি পূরণ হয়ে থাকে বিজ্ঞান ইউনিট থেকে, সেক্ষেত্রে ক্লাস ডেট দেওয়া হবে।
তো এখানে এখন এই চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে যারা এই যে সর্বশেষ বিশ তারিখে রেজাল্ট পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে দেখা যাবে যে কোন সাবজেক্টে কয়টি আসন ফাঁকা রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে মেধাক্রম থেকে সাবজেক্ট দেওয়ার জন্য তোমাদের কিন্তু আবার সাক্ষাৎকারে রাখা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু আবার নতুনভাবে সাবজেক্ট মনোনয়ন করা হবে এবং সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় কি কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। প্রথমত রয়েছে মূল প্রবেশপত্র, দ্বিতীয়ত রয়েছে এসএসসি ও এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট, তারপরে রয়েছে অনলাইনে জমা দেওয়া ফি রসিদটি নিয়ে যেতে হবে এবং অনলাইনে প্রাথমিক যে আবেদন করেছিলে সেই আবেদনের ফর্মটি এবং সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েস ফর্মটি দুইটির নিচে শিক্ষার্থীর নাম, মোবাইল নম্বর, স্বাক্ষর দিয়ে উপস্থিত থাকতে হবে। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের সর্বশেষ আপডেট। আর এই সময়সূচি অনুযায়ীর মধ্যে যারা উপস্থিত থাকবে না, অর্থাৎ এই পঁচিশ তারিখে দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত, চারটার সরি পাঁচটা পর্যন্ত, এই পাঁচটার ভিতরে যারা উপস্থিত থাকবে না তাদেরকে পরবর্তীতে আর সাবজেক্ট প্রোভাইড করা হবে না, দেন তারপর তাদেরকে পরবর্তীতে কিন্তু আর সুযোগও দেওয়া হবে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে পরবর্তীতে বা এই সময়সূচির ভিতরে অবশ্যই উপস্থিত থাকবে। এবং যারা নূতন বিষয়ে সাবজেক্ট পেয়েছে তাদেরকে কিন্তু বিজ্ঞান অনুষদ থেকে একটি নির্দেশনা দেওয়া হবে। যারা নূতন সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু ডিরেক্টলি বলা হবে যে এই সাবজেক্টে তোমাদের ক্লাস শুরু হবে, অর্থাৎ ক্লাস তো ডেট দেওয়া হয়ে গেছে, অর্থাৎ এর আগেই তো গত তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নতুন বিভাগ ইনস্টিটিউট ক্লাস শুরু করবে। অনলাইনে ফি এর সংশোধিত পরিশোধে ডাউনলোডকৃত কপি নিয়ে বিভাগ অনুষদের ফি সাপেক্ষে বেশি টাকা জমা জমা লাগলে প্রদান করতে হবে। পূর্বে বেশি টাকা প্রদান করলে তা পরিশোধযোগ্য নয়। নূতন বিভাগ ইনস্টিটিউট ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। দেন যারা নূতন সাবজেক্ট পেয়েছে তাদেরকে নূতনভাবে সাবজেক্টের ক্ষেত্রে আবার নূতনভাবে ভর্তি কার্যক্রমে উপস্থিত থাকতে হবে।